আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই যে কথা বলবো যাকে নিয়ে, সেটা হচ্ছে mohunbagan এর গোলকিপার Vishal Kaith। তো mohunbagan এর গোলকিপার Vishal Kaith কিন্তু নিজেকেও আবারও একবার প্রমাণ করে দেখালো। নিশ্চয়ই জানো তোমরা, গতকাল কিন্তু খেলা ছিল mohunbagan versus Punjab F C, Durand Cup quarter final, Jamshedpur স্টেডিয়ামে খেলা হয়েছে, জেআরডি টাটা কমপ্লেক্স। তো ওখানে কিন্তু তিন তিন গোলে ম্যাচটা ড্র হয় এবং খেলাটি ট্রাই ব্রেকারে যায়। mohunbagan এর হয়ে গোল করে গ্রেগ স্টুয়ার্ট, জেসন কামিংস এবং মনবীর সিং। তো অসাধারণ কিন্তু একটা খেলা হয় হাড্ডাহাড্ডি, এবং পাঞ্জাব কিন্তু দুর্দান্ত দল গড়েছে, দেখেই কিন্তু বোঝা গেছে। এবং ভিনিত রায় কিন্তু ভালো পারফরমেন্স করেছে পাঞ্জাবের হয়ে। এবং টাইব্রেকারে কিন্তু Vishal Kaith কিন্তু গোল দুটো দুর্দান্ত গোল সেভ করে কিন্তু জেতে এবং পাঁচ ছয় ফলাফলে কিন্তু mohunbagan সেমিফাইনালে যায় এবং সেমিফাইনালে বেঙ্গালুরুর মুখোমুখি হবে। এদিকে ব্যাঙ্গালোর কেরালাকে জোয়াহতি তিরঙ্গানে এক গোলে হারিয়েছে প্যারাডাডিয়াসের গোলে। তো সেক্ষেত্রে mohunbagan এর কালকে গোলকিপার Vishal Kaith কিন্তু প্রমাণ করে দেখিয়ে দিল সে কিন্তু এখনো পর্যন্ত ইন্ডিয়ান সেরা গোলকিপার। দুর্দান্ত দুটো সেভ করে দলকে জেতালো। ট্রাইবেকার মানেই mohunbagan জিতবে, যেহেতু গোলকিপিংয়ে Vishal Kaith আছে। এবং ইন্ডিয়ান কোচের, ইন্ডিয়া টিমের যে নতুন কোচ মানুয়েল মার্কেস রোকা, তার কিন্তু চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল কে সেরা আর কে সেরা নয়। তার কিন্তু এখনো পর্যন্ত বোঝার টাইম এসছে। তো এর আগে ইগর স্টিমাচ যে প্রবলেমটা করেছে গোলকিপিং নিয়ে, সেই প্রবলেম সেম প্রবলেম যাতে না মানুয়েল মার্কেস রোকা করে, সেটাই কিন্তু দরকার হওয়া। কারণ Vishal Kaith কিন্তু অসাধারণ গোলকিপিং করছে, ওর মতো ভালো গোলকিপিং এখনো পর্যন্ত কেউ করতে পারছে বলে মনে হচ্ছে না। গুরপ্রীত সিং সান্ধুও সেরকম পারফরমেন্স ভালো দিতে পারেনি। যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। mohunbagan এর কোচ গতকাল খেলার পর mohunbagan এর কোচ জোসে মলিনা কিন্তু একটা বড় মন্তব্য করেছে। সে কিন্তু বলেছে একটা সাংবাদিক সম্মেলনে, আমাদের ডিফেন্সকে আরও শক্ত শক্তিশালী করতে হবে, যেহেতু আমরা তিন গোল দিয়েছি এবং তিন গোল খেয়েওছি, সেক্ষেত্রে আমাদের ডিফেন্স এখনও পর্যন্ত নড়বড়ে আছে, আরও একটু গুছিয়ে উঠতে হবে আমাদেরকে, একটু টাইম লাগবে, কারণ ডিফেন্সটা শক্ত করতে হবে, মিডফিল্ডটা শক্ত করতে হবে। আমাদের প্রচুর পরিমাণে প্লেয়ার আছে চোট পেয়ে রয়েছে এবং তাদেরকে খেলানো যাচ্ছে না, এখনও পর্যন্ত পুরোপুরি টিমটা সেটেল হয়নি, তাও আমরা জয় পেয়েছি, এটা আমাদের আনন্দিত করেছে জয়টাকে। এবং ডিফেন্সকে আমরা আরও শক্তিশালী করতে চাই যাতে আরও ভালো পারফরমেন্স দিতে পারি। এরকমই কিন্তু মন্তব্য mohunbagan এর কোচ জোসে মলিনা কিন্তু দিয়ে দিয়েছে আপডেট।
এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো East Bengal F C player Hector Yuste, Mohun Bagan থেকে যে ইস্টবেঙ্গলে গেছে হেক্টর ইউস্তে, ইস্টবেঙ্গলের সেকেন্ড ডিফেন্ডার বিদেশি হেক্টর ইউস্তে কিন্তু গতকাল কিন্তু ইস্টবেঙ্গলে অনুশীলনে নেমে পড়েছে এবং তার পুরোপুরি ফুটেজ আমাদের কাছে আছে এবং ফটোসহ mohunbagan ইস্টবেঙ্গলের প্র্যাকটিস জার্সি গায়ে কিন্তু সে প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গল মাঠে ইস্টবেঙ্গল সমর্থকদের প্লেয়ারদের সঙ্গে। এবং হেক্টর ইউস্তে দুর্দান্ত একটা ভালো বিদেশি, আমরা নিশ্চয়ই জানি, দারুণ ডিফেন্স খেলে, mohunbagan এও অসাধারণ ডিফেন্স করেছে। তো এবার ইস্টবেঙ্গলের হয়ে মাঠ কাঁপাতে চলে এসছে হেক্টর ইউস্তে। তো দেখা যাক ইস্টবেঙ্গলের হয়ে কতটা ভালো পারফরমেন্স দিতে পারে হেক্টর ইউস্তে, সেটাই হচ্ছে দেখা। এবং হেক্টর ইউস্তের কাছে আশাবাদী হেক্টর ইউস্তে ভালোই পারফরমেন্স দেবে ইস্টবেঙ্গল এফসির জার্সি গায়ে, কারণ ইস্টবেঙ্গল কোয়ার্টার ফাইনালে হেরে কিন্তু ডুরান্ড কাপ থেকে ছিটকে গেছে, তোমরা নিশ্চয়ই জানো। শিলং লাজং কিন্তু সেমিফাইনালে উঠে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি, এইটুকুই আপডেট ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট করে আপডেট দিচ্ছি। এবং দিনে দুটো করে যে ভিডিও দিচ্ছিলাম, কিছুটা নেট প্রবলেম নয়, মানে নেট প্রচুরই নেট প্রবলেম, নেটের কারণেই কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারছি না। নেটের প্রবলেম ঠিক হয়ে গেলে কিন্তু দিনে দুটো করে আবারও তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।